তোমরা সবাই রিকোয়েস্ট করেছিলে তাল গাছ বানানোর ভিডিও দেখাতে। আজকে এমন একটা ভিডিও নিয়ে এসেছি যেখানে তাল গাছ বানানোর সমস্ত কনফিউশন ক্লিয়ার হয়ে যাবে। প্লিজ ভিডিওটা কেটে দেখো না, আস্তে আস্তে দেখো। আমি ধীরে ধীরে বলবো যে কীভাবে ওয়াটার কালারে তাল গাছ বা পাম ট্রি বানাতে হয় ভিলেজস্কেপে। একটু ধৈর্য ধরে দেখো, একটু বড় ভিডিও আমি ডিটেল করে দেখিয়েছি। প্রথমে আমরা কোবাল্ট ব্লু দিয়ে আকাশটাকে বানিয়ে দিলাম ভিজা ভেজা সারফেসে। মনে রাখবে গরমকালে এই ভিজিয়ে নেওয়াটা খুবই ইম্পর্টেন্ট। এইবার আস্তে আস্তে পেছনের ব্যাকগ্রাউন্ডের যে কাজটা করার, যেটা আমার ব্লার দরকার, সেটা আমি দিয়ে নেব। প্রবলেমটা কি হয়ে যায়, অনেকেই ভাবছে হয়তো তাল গাছটা প্রথমে করবো, না এরকম নয়। আগে আমি সেসব জায়গাগুলো করে নেবো যেগুলো আমার ব্লার হয়ে হালকা হয়ে যাওয়া দরকার। এরপর আমরা তাল গাছে একটা লাইট ইয়েলো কালার দিয়ে দিলাম ওভারঅল। এটা আমাদের লাইটস যেদিক থেকে আসছে সেদিকে দিতে হবে, তার অপর দিকটা আমরা ডার্ক করব। একদম অলিভ গ্রিন দিয়ে আমরা পেছন দিকের ব্যাকগ্রাউন্ডের বুশগুলো করে দিলাম। আমার মেন লক্ষ্য তাল গাছ, তাই অন্যান্য জায়গায় আমি বেশি ফোকাস করব না। রাস্তার ক্ষেত্রেও আমরা বানসায়না, বানটাম্বার কালার যা যেটা আছে দিয়ে নেবে, এবং উভয় পাশে দুই ধারে আমরা ঘাসের জন্য এই স্ট্রোকগুলো আমরা দিয়ে দেবো। লোকটা মাঝখান দিয়ে হেঁটে যাচ্ছে, যে মানুষটা আছে সেটাকে কালার করবে না। তোমরা দেখতে পাচ্ছ যে ইয়েলোটা দিয়েছিলাম তাল গাছে, সেটা কিন্তু আস্তে আস্তে ব্লেন্ড হয়ে ব্লার হয়ে গেছে। এই সময়টা খুবই গুরুত্বপূর্ণ। সবাই তাড়াহুড়ো করতে যায় এবং ধেবড়ে ফেলে। আমি কিন্তু ওই ইয়েলোটা দিয়ে এসেছি তাল গাছে এবং পাশে অন্যান্য কাজগুলো করছি, ঠিক আছে। যেখান থেকে যেখান থেকে কালার তুলে নেওয়ার দরকার মনে হচ্ছে আমার, সেখানে সেখানে তুলে নিলাম। এবং আমার পেপার মোটামুটি ফিফটি পার্সেন্ট শুকিয়ে গেছে। এইবার আমরা ডার্ক কালার দেবো। প্রথমেই কালার দিয়ে হু হু করে দেওয়া শুরু করবে না, একটু ধৈর্য ধরবে, ধৈর্য ধরে কালার দেবে। আমি বারবার বলছি, যারা খুব হুটোপাটা করতে যায় তাদের ওয়াটার কালার নষ্ট হয়ে যায় এবং আমাকে তারা ফোন করে বলে দাদা হচ্ছে না, হচ্ছে না, তার কারণ পেশেন্সের অভাব। ওয়াটার কালার সবথেকে কঠিন মিডিয়াম এবং জানতে পারলে সবথেকে সহজ মিডিয়াম। আমি ডার্ক কালার দিয়ে নিচের দিকের এবং left hand side, right hand সাইডের পাতাগুলো করছি এবং এই দিক থেকে আমার আলো আসছে, তো হলুদটা এদিকে বেশি থাকবে। দেখো আস্তে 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 রং দিয়ে দিয়ে জলের পরিমাণটা বোঝাটাও দরকার। এখানে জলের পরিমাণ আছে মিডিয়াম, খুব বেশি ড্রাই ব্রাশ আমি ইউজ করিনি।
এই ভিডিওটা দেখো খুব ভালো করে, তাল গাছ নিয়ে কোনো প্রবলেম থাকবে না। যারা কেটে কেটে দেখছো তারা প্লিজ দেখো না, আমি তাদের জন্য ভিডিও বানাচ্ছি না, আমি তাদের জন্য ভিডিও বানাচ্ছি যারা ধৈর্য ধরে মন দিয়ে আমার ছবি আঁকা দেখছে, আমার ইউটিউব চ্যানেলকে রান করছে। এখানে আরো ডার্ক কালার দিয়ে নিচের তাল গাছগুলোকে বানিয়ে নেওয়া হচ্ছে। তাল পাতাকে একবার দেখে নেবে, একটু স্টাডি করে নেবে তাল পাতা কেমন দেখতে হয়, তাহলে আরো ব্যাপারটা বুঝতে পারবে তাল গাছ কেমন দেখতে হয়। দেখাটাই প্রধান কারণ। দেখো আস্তে আস্তে আমরা ডার্ক টোনগুলো ইউজ করার মাধ্যমে তাল গাছের পাতার যে ভেতরের দিকের ডার্কনেসটা সেটা আমরা খুব সহজেই ক্রিয়েট করতে পারছি। এবং এইভাবে যদি তুমি কাজ করো, নারকেল গাছ, তাল গাছ, খেজুর গাছ, সুপারি গাছগুলো কিন্তু এই একই ফরম্যাটে যাবে। সুন্দর করে আমরা ডার্ক টোনটা দিয়ে দিলাম এবং ভেতরের দিকে যে গভীর জায়গাগুলো থাকে, যেগুলো অন্ধকার, যেখানে আলো পৌঁছতে পারে না, সেই জায়গাগুলো আমি করে দিলাম। আমি বারবার বলছি এটা কিন্তু একদিনের ফল নয়, এটা কিন্তু বারবার প্র্যাকটিস করতে হবে, এটা একটা সাধনার ব্যাপার। কেউ যদি ভেবে থাকো আমার একটা ভিডিও থেকে এই হয়ে গেল, না, এরকম নয়। প্লিজ কেটে কেটে দেখো না, ভালো করে দেখো, থামিয়ে থামিয়ে দেখো কীভাবে আমি কাজ করছি। কি সুন্দর একটা সূর্যের আলো এসে পড়লো তাল গাছটার উপরে, কি সুন্দরভাবে অপরদিকে একটা শ্যাডো তৈরি হয়েছে। কয়েকটা মরা পাতা, কয়েকটা শুকিয়ে যাওয়া পাতার জন্য একটু ব্রাউন ইউজ করলাম এবং সেই ব্রাউনটা দিয়ে আমি ট্রাঙ্কটাকে টেনে দিলাম। খুব সুন্দর করে দেখো। আজকে শনিবারের ভিডিও, তোমরা জানো শনিবারে আমি একটা স্পেশাল ভিডিও ছাড়ি, আজকে সেই স্পেশাল ভিডিও, যে ভিডিওতে তোমাদের এই কনসেপ্টটা ক্লিয়ার করে দিলাম যে কীভাবে তাল গাছ বানাতে হয়। অনেকে আর রিকোয়েস্ট করছে, বাট দেখো চ্যানেলটা এখনো মনিটাইজ হয়নি, তো আমি তবু চেষ্টা করছি যাতে চ্যানেলটা ভালো রান করে। আমি জানি না কতদিন করতে পারবো, কারণ একটা অথেন্টিক কাজ করে এডিট করে আমি ভিডিওগুলো ছাড়ি, যত তোমাদেরকে যতটা সহজ সরলভাবে দেখানো যায়। এবং তোমরা সকলে দেখো কিন্তু শেয়ার করো না। আমি রিকোয়েস্ট করবো সবাই একটু শেয়ার করো ভিডিওগুলো, যাতে করে আমি আরও মানুষের কাছে পৌঁছতে পারি। এখানে একটু ডার্ক শেড দিয়ে পেছন দিকে আরও তাল গাছের মতো আরও কিছু টেক্সচার তৈরি করা হলো। সব কিছুকে ডিটেল করতে যেও না, আমার তাল গাছ সাবজেক্ট, এই তাল গাছটা ভালো দেখতে হলেই হবে। এখানে দু একটা গাছপালার একটা টুকাটুকি ছোঁয়াছুঁয়ি করে দিলাম। আস্তে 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 দেখো কি সুন্দর একটা ডেপথ চলে এলো এই জায়গাটাতে। এই তাল গাছগুলোকে বেশি ডিটেল করবে না, ওখানে অল্প একটু ছোঁয়া দিলেই হবে। সব কিছু ডিটেল করবে না, কারণ ওইগুলো আমার সাবজেক্টের মধ্যে পড়ছে না, তো ওগুলো জাস্ট এরম করে করে দিলেই হবে। এবার আমরা বাড়িটায় আসছি। বাড়ি যেরকম আমি আগে শিখিয়েছি, বহুবার শিখিয়েছি, বাড়ি করার ক্ষেত্রে একদিকে ডার্ক টোন দেবে এবং একদিকে লাইট টোন দেবে।
এই কাজটা করে নেবে প্রথমে। এক গাদা রং দিয়ে লাল নীল সবুজ হলুদ ছবি আঁকা কে ওয়াটার কালার বলা হয় না। ওর থেকে পোস্টার কালার ভাবে ভাবে করতে পারো, বাট ওয়াটার কালার যদি করো, ওয়াটার কালারকে সবসময় ওয়াটার কালারের মতন করে করলেই কিন্তু বেশি সুন্দর দেখতে লাগে। আমার বাকি রয়েছে মানুষ, যাদের মানুষ আঁকতে প্রবলেম হয় তারা দেখো কীভাবে আমি মানুষটাকে ধীরে ধীরে একদম সিম্পলিফাই করে মানুষটাকে করে দেবো। খুব সহজ সাধারণ ভাবে করবো যাতে করে সকলে করতে পারে। আমি আমার চ্যানেলটা বানিয়েছি তাদের জন্য যারা ওয়াটার কালার করতে গিয়ে হোঁচট খায়, বারবার হয় না হয় না বলে ছেড়ে দেয়, তাদের জন্য। যারা অলরেডি ওয়াটার কালার জানে তারা কেন আমার ভিডিও দেখবে, অনেক তা না। তো যারা ওয়াটার কালার করতে গিয়ে ভয় পায়, ওয়াটার কালার করতে গিয়ে মনে হয় হবে না আমার দ্বারা, তাদের এই ভয়টা দূর করার জন্য আমার এই চ্যানেলটা করা। অনেক চ্যালেঞ্জিং একটা বিষয়। আমি আরও দু একটা ডার্ক টোন দিয়ে দিচ্ছি এর মধ্যে, যাতে করে অন্ধকারটা আরও ভালো করে বোঝা যায় এবং লাইটটা আরও বেশি খেলে। তো কি সুন্দর আস্তে আস্তে পরিষ্কার হয়ে আমরা তালগাছ যে সাবজেক্টটা ছিল সেই তালগাছের উপর আমরা ফোকাস করতে পেরেছি। এইবার আমরা চলে আসব যে আমাদের ক্যারেক্টার রয়েছে, যে ক্যারেক্টারটা সেটা আমি একটা ব্লু কালার দিলাম, জামাটা বা শার্ট যেটাই বলবে, এবং লোকটা পিছন দিক দিয়ে হেঁটে চলে যাচ্ছে এবং সেই কারণে ব্ল্যাক ব্ল্যাক কালার দেবে, ব্রাউন দিলে ভালো হয়, ব্ল্যাক ডাইরেক্ট ইউজ না করাই ভালো। এখানে পায়ের একটা স্টেপ হালকা একদম দিয়ে দিলাম, এবং প্যান্ট বা ধুতি যা আছে, লুঙ্গি যেটাই বলো না কেন, তার জন্য একটু লাল কালারের টাচ দিলাম। এখানেও আমার লোকটা একটা সাবজেক্টে পরিণত হলো। একটা Painting য়ের মধ্যে একের বেশি সাবজেক্ট থাকতেই পারে। হ্যাঁ, তো সব মিলিয়ে একটা গল্প তৈরি হয় গ্রামের দৃশ্যের ক্ষেত্রে। তো আমি সেটাই চেষ্টা করছি তোমাদের দেখানোর। কয়েকটা ছোট ছোট দাগ দিয়ে, যেরকম হয় না বাঁশের খুঁটি পোতা থাকে গ্রামে, যেগুলো নর্মালি দেখা যায়। গ্রাম মানে তো আর সাজানো গোছানো শহর নয়, গ্রাম মানে হচ্ছে মানে র্যান্ডামভাবে সব কিছু, কোথাও বড় গাছ কোথাও ছোট গাছ। তো এখানে জ্যাককে আমি অ্যাড করে দিচ্ছি ছোটো একটা, একদম সিম্পলভাবে, খুব ডিটেল করতে যাবে না, জাস্ট বোঝা গেলেই হবে। মোটামুটি শেষের দিকে এবার জাস্ট কয়েকটা ফাইনাল টাচ। আমি সবার কাছে রিকোয়েস্ট করবো, তোমরা প্লিজ চ্যানেলটা দেখছো সাবস্ক্রাইব করো, যেন একদিন বাংলা থেকে যে এত বিরিয়ানি, এত শাড়ি চুড়ি, ফুড ব্লগিং এর মধ্যে দিয়ে আমরা আমাদের Art অ্যান্ড কালচারটাকেও আরও আগিয়ে নিয়ে যেতে পারি। বাংলা এরম ধরনের চ্যানেল তৈরি করার কথা আমি ভেবেছি, যেখানে অথেন্টিক ফাইন আর্টসের ক্লাসগুলো করানো হবে এক এক একটা একটা করে। আমার চ্যানেল মনিটাইজ হওয়ার পরে আমি সেগুলো সব শুরু করবো। আমার অনেক প্ল্যানিং আছে মাথায়, তার জন্য তোমাদের সহযোগিতা আমার একান্তভাবে কাম্য। ভালো থাকবে সবাই, চ্যানেলটাকে ভালো লাগলে সাবস্ক্রাইব করবে, বেল আইকনটা প্রেস করে দেবে, যাতে পরের ভিডিওগুলো আসলেই তোমরা প্রথমে নোটিফিকেশান পেয়ে যায়। অনেক ধন্যবাদ, সকলে ভালো থাকো, বাই বাই।